আমি আপনাদের যত কথা আছে সব শুনবো, আপনাদের বিষয়গুলো আমি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করব। আমি এটুকু বলতে চাই, সন্তানের কোনো সমস্যা হলে সর্বপ্রথম মা আগে বুঝতে পারে যে আমার সন্তান কোনো বিপদে রয়েছে, আমার সন্তানের কিছু হয়েছে। আমি আরো বলতে চাই যে এ কেমন মা, আরে সৎ মা হলে তো একটু আর চোখে হলেও দেখে, এ তো আর চোখে কেন, এ তো আমাদের দিকে টোটালি কোনো নজরে দেয় না। এ অথর্ব অনর্থক এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন এই সমাজ কল্যাণ সমাজ কল্যাণ উপদেষ্টা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ। আমি বলবো আমাদের তিরিশ দিন পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। উনি মনে করেছেন আর কিছুদিন গেলেই সরকার চেঞ্জ হবে, তারপর আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা সরে যাব, তারপর তারা কি করে করুক। কিন্তু উনি এটুকু এটুকু ভালো করে মাথায় রাখুক যে আমরা উনার কাছ থেকে আমাদের দাবি দাওয়াগুলো আদায় করে নিয়ে যাব। আমরা উনাদের এই সমস্ত ভিকে কথাগুলো আমরা তাচ্ছিল্যের সহিত আমরা সহিত আমরা উনাদেরকে আরো এ সমস্ত বিষয়গুলো আমরা তাদের কাছে উপস্থাপন করব যে আমরা আমরা সে সমস্ত মানুষ, আমরা বীর শহীদ বীর শহীদ যে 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 দেশে বিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে এ দেশকে স্বাধীন করেছে, আমরা সেই বাঙালি জাতি, আমরা ছাড় দেওয়ার পাত্র নই। পৃথিবীতে আপনি হয়তো জানবেন, পৃথিবীতে ভাষার জন্য জীবন দিয়েছে এরকম জাতি বিরল, সেই বাঙালি জাতি আমরা। আমরা রক্ত দিতে জানি, আমরা রাজপথে শুইতে জানি। তাই আমরা বলছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায় না করা পর্যন্ত আমরা এই রাস্তা ছাড়বো না। আমি আমাদের সহযোদ্ধা ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের মধ্যে যারা স্বরচিত কবিতা, গান বা যারা বক্তব্য দিতে ইচ্ছুক, আপনারা আসুন আমাদের সাথে এই কথাগুলো শেয়ার করুন, আমরা সবাই সবার কথাগুলো শুনবো। আপনাদের মধ্যে যারা রয়েছেন বক্তব্য দিতে প্রস্তুতি নিয়েছেন বা বক্তব্য দিবেন, আসুন। ভুল ভ্রান্তি ভাই মানুষেরই হবে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই। হয়তো বলছেন কি থেকে কি বলে ফেলবো, সেটা ভাই বড় কথা নয়। আমরা মাইক পিস ধরবো, কথা বলবো, এটাই সবচেয়ে বড় কথা। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আসুন, একে একে করে আসুন, আমরা সবাই সকলের কথা শুনবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আজরুল খন্দকার, বরিশাল শায়েস্তাবাদ থেকে। আমি আমি ওনার বক্তব্য প্রদানের জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ভাই বক্তব্যটা কিছু না, ছোট্ট একটা আলোচনা আপনাদের সামনে করব। এটা আমাদের যখন প্রত্যেকটা বাবা মার একটা যখন প্রতিবন্ধী সন্তান পৃথিবীতে আসে, যখন প্রথম আসে, তখন কিন্তু বাবা মা বুঝতে পারে না যে আমার সন্তানটা প্রতিবন্ধী। দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছর যাওয়ার পরে কিন্তু বাবা মা ঠিকই বুঝতে পারে যে আমার সন্তানটা প্রতিবন্ধী। তখন কিন্তু বাবা মা ওই সন্তানের প্রতি স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা আস্তে আস্তে এতভাবে কমতে থাকে যে কমতে কমতে থাকেই না। তখন ওই ছেলেটা অবাক হয়ে তাকিয়ে থাকে বাপ মার দিকে, কখন মা আসবে, বাপ আসবে, আমার একটু দেখবে, আমার একটু খাবার খাওয়াবে, আমাদের একটু কোলে নেবে, আমার একটু গা গোসল করায় দেবে। এই একটা সময় চলে আসে, কিন্তু বাবারও সময় হয় না বা মারও সময় হয় না যে এই বাচ্চাটারে একটু আদর, একটু সোহাগ, ভালোবাসা দেয়। তখনই সেই মুহূর্তে ছেলে বলে ওঠে, মাগো তুমি একবার একবার বহুবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন তুমি থাকো? বাবা তুমি একবার, বারে বারে শতবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন তুমি থাকো? প্রতিবন্ধী মানুষ আমি তোমাদের সন্তান, প্রতিবন্ধী মানুষ আমি তোমাদের সন্তান, সৃষ্টিকর্তার সৃষ্টি আমি, সৃষ্টিকর্তার সৃষ্টি আমি সেরা উপহার। বাবা তুমি একবার, বারে বার বহুবার, একবার শতবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন তুমি থাকো? মা তুমি একবার, বারবার শতবার খোকা বলে ডাকো, অবাক হয়ে নীরব চোখে কেন তুমি থাকো? প্রতিবন্ধী সন্তান আমি তোমাদের সন্তান, প্রতিবন্ধী মানুষ আমি তোমাদের সন্তান, সৃষ্টিকর্তার সৃষ্টি আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টিকর্তার সৃষ্টি আমি আশরাফুল মাখলুকাত। তাই আমি আল্লাহর কাছে, তাই আমি আল্লাহর কাছে করি মোনাজাত, প্রতিবন্ধী মানুষ আমি তোমাদের সন্তান। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধু আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা কথা বলি, ঘটনা সত্যি, সাক্ষী দুর্বল, আসামিবাদী খালাস, সাক্ষী তিন মাস দশ দিন জেল। আর মানে হলো সরকারি স্কুল আছে, সরকারের শিক্ষক আছে, সরকারের ছাত্র ছাত্রীও আছে, সরকারের অনলাইন ব্যবস্থাও আছে, আউট অফ কান্ট্রি বিদেশে দেখা, এই দেখেন কত লোক আমার স্কুলে খাটে বেটে, আমরা মোটামুটি ঠিকঠাক জিন্দাবাদ। আর আমরা শিক্ষকরা কর্মচারীরা মাঝখানে কি সদরঘাট, মানে সদরঘাট বোঝেন, সদরঘাটের কুলি, বুঝতে পারছেন? আজকে আমরা কুলির মজুরের চাইতেও খারাপ হয়ে গেছি, কিন্তু আমাদের পজিশন আমাদের রাজপথে নিতে হবে। দেশের বাড়ি যে বন্ধু আছে তারে কোনো রকম মোবাইলে ফোন করে বলা যাবে না বন্ধু আজকে এই হচ্ছে সেই হচ্ছে, আমার নামটা তোমার এখানে ঢুকিয়ে দিই, তোমারটা এখানে, এইসব কিছু করা যাবে না। স্টেট ফরওয়ার্ড মাঠে থাকতে হবে, রাজপথে লড়াই করবে, নিঃসরিত হতে হবে। মাঝি পাল তুলে দাও, হেলা করো না, ছেড়ে দেবো যাবো আমি নৌকা মদিনা। তবে কথা হলো কি, আমাদের একজন মাঝি আছে, সে রাজ ভাই, সে শুধু হাল ধরেছে, কিন্তু পাল তোলার দায়িত্ব আমাদের, আমাদের শিক্ষক কর্মচারীদের পাল তোলার দায়িত্ব। চৌষট্টি জেলার শিক্ষক কর্মচারী ভাইদেরকে আমি আহ্বান করব, এই বিনীত অনুরোধ রাখবো। আমি একজন সাধারণ মানুষ, ছোট মানুষ, আপনাদের ছোট ভাই হিসেবে অনুরোধ করছি, বড় ভাইরা আপনারা দেশে এখানে বসে না থেকে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা সরাসরি রাজপথে নেমে আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার আদায়ের করে দেয়। যার কাজ তারই করতে হয়, কেউ কেউ কাজ করে দেয় না। এই জন্য সবারই আহ্বান করছি, দশের লাখি একে বোধ হারিস দিন এই রাত। হ্যাঁ, এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ আজরুল খন্দকার, বরিশাল জনকল্যাণ সংস্থা, শায়েস্তাবাদ।